বন্ধুরা, এখন কিন্তু ঘড়ির কাঁটায় দেড়টা বাজে আর আমি খুব সুন্দরভাবে সাজুগুজু করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। আজ আমরা যাচ্ছি কিন্তু বিট্টুর বাড়ি। বিট্টুর বাড়িতে আজকে ঈদের নেমন্তন্ন আছে, তাই আমরা যাচ্ছি ঈদের নেমন্তন্ন খাওয়া দাওয়া করতে। তো আজকে আমি ভীষণ এক্সাইটেড, কারণ বছরে একটা দিন অপেক্ষা করে থাকি এই সিমুই খাওয়ার জন্য। তো সবার সাথে আনন্দ করব, মজা করব আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঝটপট রেডি হয়ে গেছি, এখন চলে যাব বিট্টুদের বাড়ি। আর বিট্টুদের বাড়ি কিন্তু বারাসাত, আমার খুব প্রিয় জায়গা।
আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বিট্টুদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ছোটবেলা থেকেই শিখে এসেছি এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। আজ আমরা যাচ্ছি Eid সেলিব্রেট করতে। ফাইনালি এখন মধ্যমগ্রামে পৌঁছে গেছি। আমি তো আজ ভীষণ এক্সাইটেড, অনেক দিন পর বিট্টু আর মায়ের সাথে দেখা হবে, গল্প হবে আর জমিয়ে অনেক অনেক আড্ডা হবে। এখানে কিন্তু কিছু কিছু জায়গায় লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়, তবে লাইটিংগুলো এখন তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, ফেরার পথে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এদিকে কিন্তু সিমাইয়ের দোকানটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দু তিন জায়গায় এরকম বড় বড় সিমাইয়ের দোকান দিয়েছে। এছাড়াও রাস্তাঘাট এত সুন্দরভাবে সেজে উঠেছে, ঠিক আমাদের দুর্গাপুজো উৎসবের মতো। এদিকে চলে এলাম বারাসাত নদীবাগে, এসে ঝটপট মিষ্টিটা কিনে নিলাম, কারণ অনেক দিন পর যাচ্ছি, প্লাস আজকে কিন্তু Eid আছে, মিষ্টি তো নিয়ে যেতেই হবে। মিষ্টি কিনে বিট্টুদের বাড়ির দিকে রওনা দিলাম। বারাসাতের এই জায়গায় আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। একসময় এই জায়গায় আমি থাকতাম, সেই সময় কত মানুষের সাথে পরিচয় হয়েছিল, আজ আমার কাছে সবই অতীত। ফাইনালি চলে এলাম বিট্টুদের বাড়ির সামনে। এসে দেখি বিট্টুদের বাড়ির গেটে তালা দেওয়া। এ বাবা, বিট্টু কি আমাদের নেমন্তন্ন করে নিজেই কোথাও ঘুরতে চলে গেল?
আছিস? ভালো আছিস? চিনতে পারছিস কে বলতো আমি? কে আমি? এর আগে এসেছি তোদের বাড়ি কখনো? তোর মনে পড়ছে আমাকে? তুই কত বড় হয়ে গেছিস। তোর পাপা কই? কোথায় গেছে? তো আমি ফাইনালি এখন বারাসাতে চলে এসেছি বিট্টুদের বাড়িতে। আর এই হলো মাহি। মাহি প্রচুর কাজে ব্যস্ত।
মাই খুব ব্যস্ত, খুব ব্যস্ত।
হ্যাঁ
অনেকদিন পরে মাইয়ের সাথে দেখা হলো, অনেকদিন পর।
একদম একদম অনেক দিন পর দেখা হয়েছে। আমার অনেক মনের কথা বলবো, শেয়ার করবো আজকে অনেক দিন পর।
গল্প আড্ডার মাঝে মাহি আমাদের জন্য নিয়ে চলে এলো সিমুই আর পায়েস। ঈদের স্পেশাল খাবার কিন্তু সিমুই। সিমুই তো আমরা কম বেশি বাড়িতে সবাই খেয়ে থাকি। এই স্পেশাল দিনে ঝুড়ো সিমুই খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে, নতুনত্ব একটা খাবার। এরপর আমার কোলে উঠে বসলো আয়ানবাবু। আমাকে বারবার বিট্টুর ছেলে বলছে, আন্টি চলো তোমাকে একটু ঘুরিয়ে আনি। আমি শুনে জিজ্ঞাসা করলাম, তুই আমাকে নিয়ে কোথায় ঘুরতে যাবি? বললো, চলো আমাদের বাড়ির আশেপাশে তোমাকে একটু ঘুরিয়ে আনি।
আমরা বিট্টুদের বাড়ি যাওয়ার প্রথম থেকেই বিট্টুর ছেলে আমাদের সাথে ভীষণ মজা আনন্দে মেতে উঠেছে। হাজার কাজের মাঝেও মাহি কিন্তু খুব সুন্দরভাবে সাজুগুজু করে চলে এসেছে। শাড়ি পরে মাহিকে ভারী মিষ্টি দেখতে লাগছে। এদিকে আমি, বিট্টু, মাহি আর তোমাদের দাদাভাই চারজনে বসে জমিয়ে আড্ডা দিচ্ছিলাম। তার সাথে কিন্তু মাহির হাতের বানানো পায়েস খাচ্ছিলাম। হঠাৎই আয়নবাবুর শখ হলো আমার কোলে বসে ক্যাডবেরি খাবে, তাই সেও আমাদের মাঝে চলে এলো। এদিকে তোমাদের দাদাভাই হুট করে শুয়ে পড়লো, তাই দেখে আমি কিন্তু ক্যামেরা অন করলাম। তোমাদের দাদাভাই সাথে সাথে জিজ্ঞাসা করলো, তুমি ক্যামেরা অন করে কি বলবে? আমি বললাম, তুমি যেখানে যাও সেখানেই শুয়ে পড়ো, সেটাই আমি বন্ধুদের সাথে শেয়ার করব। ঠিক আছে ঠিক আছে, তুমি শুয়ে পড়েছো, এখন চশমাটা পরে দেখাও দেখি তোমাকে কেমন লাগে। তাই তোমাদের দাদাভাইকে চশমা পরে কেমন লাগছে সেটা তোমরাই কমেন্ট করে জানাবে। এদিকে আয়নবাবু সাইকেল নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়েছে। আবারও তোমাদের দাদাভাই চশমাটা পরে তোমাদের সাথে শেয়ার করছে যে ওকে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে। এরপর ওকে দেখার পর আমারও একটু ইচ্ছা হলো চশমা পরার, তাই দেখো চশমাটা পরেই নিলাম। তারপর দেখলাম নিজেকে বেশ ভালো লাগছে, তো নায়িকা নায়িকা লাগছে না, পিউ পিউ লাগছে। তারপর তোমাদেরকে দেখালাম, একটু ঢংও করে নিলাম। ফটো তোলার সময় একটু ঢং করতে হয়, ভিডিও করার সময় একটু ঢং করতে হয়, তাই আমি একটু সবার মতো ঢং করে নিলাম। এদিকে আয়নবাবু আমাকে ছোট্ট করে একটা হামি দিয়ে দিল। এই দেখো কত সুন্দর মিষ্টি করে একটা হাম্পি দিল আমাকে। আর আমি ওকে কিন্তু একটা ফ্লাইং কিস দিয়ে দিলাম। তো খুব খুশি হয়ে গেলাম। ও কিন্তু আমাদের সাথে আনন্দ মজায় ভীষণভাবে মেতে উঠেছে। অনেক বাচ্চা আছে এইভাবে মিশতে চায় না, কিন্তু আয়ন আমাদের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এদিকে চলে এসেছে গরম গরম ঘুগনি, খুব সুন্দরভাবে চানাচুরা শসা দিয়ে কিন্তু ডেকোরেশন করা। এদিকে তোমাদের দাদাভাই চলে এলো আয়ন বাবুর সাথে একটু খেলা করতে। তো আমিও দেখে ভাবলাম যে চলো একটু ভিডিওই করে নিই, তোমরা এত সুন্দর মজা করছো। আয়ন বাবুর সাথে মজা করার পর এরপর চলে এলাম খাওয়া দাওয়া করতে। ঘুগনিটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই রিভিউটা দিলাম। এরপর আয়নবাবুর অবস্থা দেখো, সাইকেল খারাপ হয়েছে দেখে ও নিজেই সাইকেল সারাতে ব্যস্ত হয়ে পড়েছে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
বলছি ললিতাকে, বান্ধবী ললিতা?
বান্ধবী। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোর আছে বান্ধবী ললিতা? কটা?
জানো তো ইয়ে
দুটো আছে ললিতা।
তুই না চলে যাবো।
যাবি তো নিয়ে আমাকে? তুই কোথায় ঘুরতে নিয়ে যাবি বল আমাকে? বারাসাতে?
না, মাঠে।
তাহলে মাঠে? তাই যাব। কখন নিয়ে যাবি ঘুরতে আমাকে?
ঠিক আছে, আমি একই একই
সব খাওয়া কমপ্লিট, সিমুই খাওয়া কমপ্লিট, পায়েস খাওয়া কমপ্লিট। ঘুগনিটা তো খুব সুন্দর হয়েছিল। এখন এখানে দিয়েছে চিকেন আর দিয়েছে লুচি। আর আমাদের সাথে রয়েছে বিদ্যুৎ পোলা, ও সমানে আমাদের সাথে খুব মজা করছে, তাই তো?
হ্যালো গাইস, বল বল।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। মাংসটা কিন্তু দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, আর মাহি রান্না করেছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
ঈদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এখন ঘড়ির টাইম ছটা তেত্রিশ। রাস্তার চারপাশটা কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। আমাদের দুর্গাপুজোয় আমাদের চারপাশ যেভাবে আলোয় সেজে ওঠে, তেমনই এদের ঈদেও চারপাশ খুব সুন্দরভাবে আলোয় সেজে উঠেছে। আমার মতো তোমরা কারা কারা Eid সেলিব্রেট করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তিরিশ দিন রোজা থাকার পর প্রত্যেকটা মানুষ এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। এই ঈদে একটা দিন কিভাবে যে দেখতে দেখতে কেটে গেল বোঝাই গেল না। সবার সাথে আনন্দ করে মজা করে আজকের দিনটা কাটালাম আমি।
এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা পঞ্চাশ। আমরা বাড়ি চলে এসেছি। অনেক দিন পর বিট্টু মায়ের সাথে দেখা হলো, আর বিট্টুর ছেলে কিন্তু বেশ বড় হয়ে গেছে। আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মানে আগের বছর ঈদে গেছিলাম ওদের বাড়িতে, ওর ছেলে কত ছোট ছিল, এখন কত বড় হয়ে গেছে আর কত দুষ্টু হয়ে গেছে। ওর সাথেও ভীষণ মজা করেছি, সবার সাথে অনেক দিন পর দেখা হয়েছে। আমি কিন্তু ভীষণ খুশি। আর আমি যাওয়ার আগে ভীষণ এক্সাইটেড ছিলাম যে সবার সাথে দেখা হবে, আনন্দ হবে। তো যাই হোক, এই ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থেকেও ভালোবাসা দিও, সাপোর্ট করো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়। টাটা বন্ধুরা।